কথা স্পষ্ট এদেশের মানুষ যদি আওয়ামী জাহিলিয়াতকে মোকাবেলা করতে পারে জীবন দিয়ে রক্ত দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের স্পষ্ট বার্তা হলো এই কুলাঙ্গার যে ব্যক্তি আলেমদেরকে তেতুল হুজুর বলে গালি দিয়েছে আলেমদের বিদ্বেষ অন্তরে পোষণ করে ইসলামিক কালচারের বিরুদ্ধাচরণ করে সিনেমা নাটকে শুলকৌশলের দাড়ি এবং টুপিকে যেই ব্যক্তি অবমান করে আমি আপনাদের কাছে জানতে চাই এমন ব্যক্তি এই রাষ্ট্রের কি উপদেষ্টা হতে পারে বলেন পারে। তাকে ঘার ধাক্কা দিয়া এক উপদেষ্টা পরিষদ থেকে বাদ দিতে হবে এই প্রস্তাবে রাজিয়া হাত দেখতে চাই যদি বাদ নেওয়ার দা না হয় যদি বাদ না দেওয়া হয় ছাত্রদের নেতৃত্বে ওলামাদের নেতৃত্বে যদি হেফাজুল ইসলামের নেতৃত্বে কোনো আহ্বান আসে তাহলে জুলাই আগস্ট বিপ্লবে যেভাবে আমরা একাকার হয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম এই সমস্ত উলাঙ্গারদেরকে রাষ্ট্রের পদ থেকে সরাই দেওয়ার জন্য আমরা আবার একাকার হয়ে যেতে চাই রাজিয়া সেনা দোহা দেখতে চাই আল্লাহ তুমি আলিমদেরকে এবং এদেশের সাধারণ মানুষদেরকে ইসলামের স্বার্থে দিনের স্বার্থে রাষ্ট্রের সাথে এক বানায় নাও জোরে করে হাত নামান সাংস্কৃতিক উপদেষ্টা সাংস্কৃতিক মন্ত্রী যদি বানাতে মনে চায় কবি মহিব খানকে বানান ঠিক কিনা বলেন এদেশে কি জ্ঞানী গুণী মানুষের অভাব পড়েছে নাকি আমার প্রশ্ন হচ্ছে মুজিব একটি জাতির রূপকার এই সিনেমাতে অভিনয় করার কারণে নায়ক তার প্লট হারাইছে উত্তরাতে আবার ওই একই সিনেমায় অভিনয় করেছে এই মুস্তফা ভারকী স্ত্রীর অভিনয় করেছে তাহলে ওই সিনেমায় অভিনয় করে একজনের প্লট হারাবেন আর একজনের মন্ত্রিত্ব পাবেন বটনা নাকি কথা বলেন এরা তো মুজিববাদের গোলাম ছিল চিল্লায় বলতে হবে ঠিক কি না জুলাই আগস্টের চেতনার সাথে মুজিববাদীর গোলামি কোনোদিন এক হতে পারে না সুতরাং তার সুকৌশল কিন্তু ওরা দেশটার মধ্যে একটা দাঙ্গা লাগিয়ে ছাড়বে আমরা আরো কষ্ট পেয়েছি এই মুস্তফা ফারুকে যখন উপদেষ্টা পরিমণ্ড পরিষদের সদস্য বানানো হয়েছে তখন চট্টগ্রামে কিছু তুলা বাড়া আন্দোলন করেছে সেখান থেকে নাকি পাঁচজন ছাত্রকে পুলিশ গ্রেফতার করেছে আহারে চান্দু এদেশে যারা হত্যা করেছে অসংখ্য মানুষকে খুন করেছে গুম করেছে তাদেরকে এখনো পর্যন্ত তোমরা অ্যারেস্ট করতে পারো নাই কথা বলে না কেন যারা মানুষ খুন করেছে এরা অবলীলায় ঘুরে বেড়াচ্ছে এরা মিছিল করে মিটিং করতে চায় এদেরকে গ্রেফতার করতে পারো নাই আর মুস্তফা ফারুকের মতো একটা নিকৃষ্ট লোকের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়েছে তোমরা তাদেরকে অ্যারেস্ট করেছো গ্রেফতার করেছ মনে রেখো হাসিনার মতো এমন শহীদাচারীকে যদি দেশের মানুষ পিটা দিয়া দেশান্তরিত করতে পারে তোমরা এই জাতির বিরুদ্ধে দাঁড়াতে যেও না তাদের সেন্টিমেন্ট নিয়ে খেলতে যেও না তাহলে পিটা তোমাদেরকেও খেতে হবে আলেমদের কত অবদান এই রাষ্ট্রে দেখেন আগে বলেন সুবহানাল্লাহ আগে বলেন আলহামদুলিল্লাহ এই দেশে আলেম ওলামাদের কত অবদান সরকারের কোন প্রকারের বেনিফিশিয়ারি তারা নন এক একটা মাদ্রাসার ছাত্র ইন্টারন্যাশনাল হিফজুর কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অংশগ্রহণ করার পরে তারা সেই কম্পিটিশন অংশগ্রহণ করে দুবাইয়ের মাটিতে দাঁড়িয়ে কাতারের মাটিতে দাঁড়িয়ে সৌদি আরবের মাটিতে দাঁড়িয়ে তুরস্কের মাটিতে দাঁড়িয়ে যে মাতকাতুল মোকারলামাতে আল্লাহর কোরআন নাজির হয়েছে সেই দেশের সন্তানদের সাথে মোসাহাবাহ করে কম্পিটিশন করে গরিব মায়ের সন্তানরা কোরআন প্রতিযোগিতায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে যায় রাষ্ট্রের পক্ষ থেকে সাত খোলা বাসে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয় না কিন্তু মহিলারা হাফ পেন পরে ট্রফি একটা নিয়ে আসছে আহারি কত খুশি ঠিক কিনা ভাই খুশির গুলো শেষ নাই এদেশের মিডিয়া গুলা বেশিরভাগ মিডিয়া এগুলা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল কথা কি সত্য না অসত্য ওরা আলেমদের অবদানকে তুলে ধরতে চায় না এখনো চাচ্ছে না এই জন্য মনে রাখবেন স্বৈরাচারী বিদায় হয়েছে কিন্তু নাতিপুতি কিন্তু আছে ঠিক কিনা বলেন এমন যেন না হয় ওই খরগোশ আর কচ্ছপের গল্প ছোটবেলায় পড়েছি বিজয় তো হয়েই গেছে আমি তো যাবই সামনে টেনশনে একটু ঘুমায় নেই ভাই ঘুমানোর সুযোগ নাই ঘুমানোর কি সুযোগ আছে ঘুমানের সুযোগ নাই ওই যে চট করে আসার চিন্তা করতেছে কথা বলে রাখেনা আপনাদের প্রস্তুত থাকার দরকার আছে না নাই আছে আপনারা কি প্রস্তুত আছেন তো আছে আমরা বলি আপাতত চট করে আসার কোনো দরকার নাই আমরা আপনাকে সেলিউট দিয়ে একেবারে সুস্বাগত জানিয়ে বরণ করার জন্য 18 কোটি মানুষ প্রস্তুত হয়ে বসে আছে ঠিক কবি আশবীর খালি বলেন একবার সুदाई আর ফুটে চলে যায় ঠিক আপনাকে একটু বরণ করে নিয়ে এসে চাই বুজালে দাদ করায় দিয়া ঝুলায় দি দেশের মানুষের বহুত স্বপ্ন আপনার ঝুলাবার দৃশ্যরা দেখবে তারা এটা মানুষের জীবনের বহুত স্বপ্ন ঠিক পাঁচই মে রাতের বেলায় ঘন চালিয়েছিলেন আপনি আবার সংসদে দাঁড়িয়ে বলেছিলেন হে 파জুদ ইসলামের লোকেরা গায় রং মেখে নাটক করেছে আপনি এই উপহার শহীদদের রক্তে সাথে করেছেন করা হয় নাই জোর বলেন তার বিচার হবে ইনশাআল্লাহ এই যে কত আলেম ওলামা এই যে আপনাদের কালিয়াকুর উপজেলা ইমাম পরিষদের সভাপতি আলেম ওলামা পরিষদের সভাপতি তার বিরুদ্ধে মামলা হয় নাই জেল খাটে নাই উনি ভাই সহ জেল খাটছে মধুপুরের পীর সাহেব বৃদ্ধ সিংহ আল্লাহু আকবার বলে চার চারটা ছেলে চারটাকে গ্রেফতার করেছে বয়স্ক মাল গুলি করে তার শরীরটাকে ঝাঁঝলা করে দিয়েছে গতকালকে তার মেয়ের জামাতার সাথে আমার দেখা হয়েছিল একটা মাত্র মেয়ের জামাই সে বলে হুজুর কি বলবো দুঃখের কথা আমি তার মেয়ের জামাই হয়েছি এই অপরাধ আমার কামাকে ধরার জন্য ঘুরে কামার বউ প্রেগনেন্ট ছিল মধুবুরি বিশ্বাস হুজুরের মেয়ে সন্তান সম্ভবা একদম নারী একটা মা সেই মাকে টেনে হিসড়ে পুলিশের গাড়িতে উঠেছে আপনার কল্পনা করতে পারেন আলম দেখি তারা কত কষ্ট দিয়েছে আমার মতো মানুষ গাজীপুরে আমার বাসায় আমাকে থাকতে দেয়নি যে বাসায় ভাড়া থাকতাম পুলিশ পাঠিয়ে বলেছে মাদারি সাহেব এই বাসায় আসলে বাড়িওয়ালাকে বলেছে আপনি সহ মামলা খাবেন আমার ঘরটাকে তছনছ করে দিয়েছে আমাকে বুটবাজার কেন্দ্রীয় মসজিদে এত বছর নামাজ পড়িয়েছি সারা অঞ্চল থেকে লোকেরা ভিড় জমাইছে মসজিদে বিদায় নেওয়ার জন্য একটা জুমাই খুদ বা বিদায়ের জন্য চেয়েছিলাম সেই সুযোগটা আমাকে দেয় নাই তারা বলেছে যে না আপনি বিদায় নিতে গেলে একটা হাঙ্গামা হয়ে যাবে বিদায় নিতে দেওয়া হবে না নামাজে ঢুকলেই গ্রেফতার আপনি আপনি যেতে পারবেন না মসজিদে রেড অ্যালার্ট দিয়ে দিয়েছে আপনার কল্পনা করতে পারে আমাদের শারীরিকভাবে মানসিকভাবে আমাদের উপর আমাদের পরিবারের উপর কেমন তর্চারটা তারা করেছে কি অপরাধ করেছিলাম আমরা চুরি ডাকাতি করেছিলাম জেলা বদমাসি করেছিলাম রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করেছিলাম ষোলো বছরে তিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার যারা পাচার করেছে তাদের মধ্যে কি আমরা ছিলাম চিল্লাই বলেছিলাম তাদের মধ্যে যারা ছিল সব লেস গুটিয়ে পালিয়েছে দেশ প্রেমিকরা পালায় না দেশ প্রেমিকরা ফাঁসির কাস্টে ঝুলতে জানে মরতে জানে কিন্তু পালাতে যায় না যারা পালায় আল্লাহ কসম তারা দেশ প্রেমিক নয় তারা রাষ্ট্রের শত্রু এদেশের মুসলমানদের শত্রু কথা বলে ওরা আমাদেরকে তিল তিল করে কষ্ট দিয়েছে এখন আগামীর জন্য আপনাদের প্রতি আমার আহ্বান যে দেশ এবং রাষ্ট্রে আলেমদের এত অবদান আছে সেই দেশে আগামীতে আলেমদের নেতৃত্বে এই দেশ গড়া হবে ইনশাল্লাহ বলে আগামী থেকে কোনো বেনামাজির কাছে গিয়ে মাহফিলের পারমিশন চাওয়া হবে না কোন বেনামাজিকে মসজিদের নেতৃত্বে আর আনতে দেওয়া হবে না আগামীর সংসদ হবে কোরআনের সংসদ

কিসের ভয় থাকে সর্বোচ্চ ভয় তো দেখাবে মৃত্যুর ভয় তারা তো রবের কাছে করে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সুপেছে জীব তাদের কিসের ভয় কে করে পরা জয় নাতে নাচে তার মন হাস হেনার ঘানে ভুলে নারি দয় তার কালি মার মেষকে মাখারি ধয় রয়েছে যা হাসন হেনার নার ভুলে ভুলি তার কালিমার মেশারি দই রয়েছে যার সব পিছুটান ভুলে জিহাদের পথে চলে পিছুটান ভুলে জিহাদের পথে চলে সে তো বলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাকে ভালোবেসে সোপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদি নাচে তার মন লাল কাছে কভু হয় না সে পরাজয় জীবন বিলিয়ে সে তো জান্নাত করে লালসার কাছে কভু হয় না সে পরাজয় জীবন বিলিয়ে সে তো জান্নাত করে কয় মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যারা সুখী মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যারা সুখী এসো আজ তাদের দলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেশে শোফেছে জীবন তাদের কীসের ভয় কি করে পরা জয় শহীদ নাচে তার মন আল্লাহ শুরু হার হবার আলেমদের অবদানকে স্বীকার করে আলেম ওলামাদের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ গড়া তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করুন আল্লাহ রব্বর আমি এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে যে কথাগুলো আমি বলেছি সবার আগে আমাকে পরে আমার ভাইদেরকে মা বোনদেরকে সকলকে আমল করার তৌফিক দান করেন সকলে জুন আল্লাহ আমিন